লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে ঢুকতে হলে আপনাকে একশো পনেরো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ভিতরে ঢুকতেই দুপাশে বিশালাকার উঁচু গাছের সারির মাঝে পিচ ঢালা পথ। এ পথেই দেখা মিলবে বানরের। কিছু দূর হাঁটলেই রেল লাইন পড়বে। এই রেল লাইন দিয়েই ঢাকা সিলেট ট্রেন চলাচল করে। এই স্থানেই পঁয়ষট্টি বছর আগে শুটিং হয়েছিল অস্কার পাওয়া ছবি Around the World in Eighty Days. শুধু তাই নয়, বাংলাদেশের চলচ্চিত্রেরও শুটিং হয়েছিল এখানেই। দুই হাজার আট সালে আমার আছে জল নামের এই চলচ্চিত্রের পরিচালক ছিলেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। রেললাইন পেরিয়ে বনের আরও গভীরে গেলেই বনের আসল সৌন্দর্য চোখে পড়বে। বনের সবুজের বিশালতা মুগ্ধ করবে প্রকৃতিপ্রেমী যে কাউকে। গবেষকরা বলেছেন এই বনে প্রায় একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ রয়েছে। এছাড়াও আছে সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ। এছাড়াও গর্জন, সেগুন, গামার ইত্যাদি রকমের মূল্যবান গাছ এখানে রয়েছে। দুশো ছেচল্লিশ প্রজাতির পাখির বিচরণ এই বনে রয়েছে। পঁয়তাল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, বাহান্ন প্রজাতির সরীসৃপ ও আঠাশ প্রজাতির উভচর প্রাণীতে সমৃদ্ধ এই বন। উদ্যানের ভিতরে একটি খাসিয়া পল্লী রয়েছে, যেটি যাওয়ার বর্তমানে অনুমতি নেই। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা পর পর এই লাইন দিয়ে ট্রেন চলাচল করে থাকে।